বাগেরহাটে সাংবাদিক হত্যার প্রতিবাদে নাটোরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার পাঁচ অক্টোবর দুপুরে শহরের কানাইখালী পুরাতন বাস টার্মিনাল এলাকায় এই কর্মসূচির আয়োজন করে নাটোরের বিভিন্ন প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা। মানববন্ধনে বক্তারা বলেন, সম্প্রতি বাগেরহাটে একজন পেশাদার সাংবাদিককে হত্যার প্রতিবাদে নাটোরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে, যা পুরো সাংবাদিক সমাজকে হতবাক ও ক্ষুব্ধ করেছে। দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের ওপর হামলা, হুমকি ও হত্যার ঘটনাগুলো গণমাধ্যমের স্বাধীনতার জন্য গুরুতর হুমকি বলে মন্তব্য করেন তারা। বক্তারা আরও বলেন, সত্য প্রকাশের দায়ে যদি সাংবাদিকদের জীবননাশের শিকার হতে হয়, তবে গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতা চরমভাবে বিপন্ন হবে। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। মানববন্ধনে বক্তব্য দেন নাটোর ইউনাইটেড প্রেস ক্লাবের সভাপতি নাসিম উদ্দিন নাসিম, ইউনিক প্রেস ক্লাবের সভাপতি দেবাশিস কুমার সরকার, ইউনিক প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ সহ বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধি।